দাদা, আজকে এত গুরুত্বপূর্ণ রুট 54 বন্ধ কেন?
হুম বন্ধ আছে কি একটা স্টাফকে তার উপরটা অত্যাচার হয়েছে, তাকে একটু মারদাঙ্গা হয়েছে, স্টাফ সব মিলে সব রুটটা বন্ধ করে দিয়েছে। বলছে এটা যতক্ষণ বিচার না হলে ততক্ষণ আমাদের গাড়ি বার করব না। এবার আমি এসছি, এটা বসে ইউনিয়নের সঙ্গে কোনোভাবে আলোচনা করে এটা মিটমাট করাতে চেষ্টা করছি।
মোট এই রুটে কতগুলো গাড়ি রয়েছে?
20খানা গাড়ি, আগে ছিল 40খানা, এখন 20খানা আপাতত রয়েছে।
সবটাই কি বন্ধ?
সবটাই বন্ধ, 20খানাই গাড়ি বন্ধ।
যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তারা কে?
তারাই স্টাফ, হ্যাঁ তারাও স্টাফ, এটা হ্যাঁ ইউনিয়নের সঙ্গে যুক্ত আছে তৃণমূল।
তারাও স্টাফ। তারা কি কোনো ইউনিয়নের সাথে যুক্ত? তারা কি কোন ইউনিয়ন? তৃণমূলের ইউনিয়নের সাথে। তো তারা কি এখানে দাদাগিরি করছে, কোনো রকম জোর দেখাচ্ছে?
দাদাগিরি মানে কি একটু ওই সন্ধ্যাবেলা হলে যা হয়, হ্যাঁ
তারা কি মদ্যপান করে এসে ঝামেলা করে?
হ্যাঁ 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 তাই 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 তাই।
এখন আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এখন
রুটে তো বাস না চললে পাবলিকের খুব অসুবিধা।
অসুবিধা তো সে তো আমি বুঝতে পারছি, কিন্তু এটা পাবলিক এরিয়ার, এটা তো চালু করতেই হবে। এখন ইউনিয়নের সঙ্গে আমি মিটিং করছি, মিটিং করে আমি সেটা ডিসিশন করে আমি গাড়িটা চেষ্টা করছি বার করতে জন্য।
আপনার নাম?
আমার শেখ মুজিবুর রহমান।